কোথায় যাচ্ছ?
স্কুলে।
স্কুলে। ঠিক আছে চলো আসো। এত ধুলো, দুপুর বারোটার সময় দেখো মনে হচ্ছে কি কুয়াশা। চলো, আবার সামনে বাইক আসছে কিন্তু। এই স্কুল
বড় বড় এটা দিয়ে আয়, যা বড় বড় দিয়ে আয়।
আস্তে আস্তে চলো, দৌড়তে দৌড়াতে আমরা স্কুলে যাই। এতটা রাস্তা, সাইডে দাঁড়িয়ে দাঁড়িয়ে চলো। ঠিক আছে, তাই বললে এখানে কিন্তু দৌড়ানো যাবে না আর। চলো, হ্যাঁ এখান থেকে যাওয়া যাবে, চলো। হ্যাঁ হ্যাঁ এখান থেকে একটু গর্ত, যেতে পারছো? এবার এপাশে চলে এসো, এপাশে এসো, এপাশে এসো, চলো। দেখো আবার উল্টো দিকে দৌড়াচ্ছে। দুষ্টু, দুষ্টু আসো, ও দুষ্টু, আমি কিন্তু পিটুনি দেবো, আসো।
ফুটি কোথায় পাবো আমি? না, আমার কাছে ফুটি নেই তো। না কেন তুমি ফুটি খাওয়া কেন? ফুটি খাওয়া কেন?
ও দুষ্টু, ও দুষ্টু, শোনো শোনো, তুমি যে স্কুলে গেছিলে, স্কুল থেকে এখানে কি করে চলে আসলে?
ফুটি খাওয়া কেন?
হ্যাঁ, তুমি দৌড়তে দৌড়াতে মামাবাড়ি চলে এসছো? মামার কাছে কি যাচ্ছ? পুঁতি খাবে? ওই যে বললো কিন্তু, দাদান বললো কি ধর বাঁধবে, শিগগির লুকিয়ে পড়।
বাঁধবে বলছে, বাঁধবে বলছে, বাঁধবে বলছে। এখানে চলে যা, কি এখানে চলে যা, জানালায় চলে যা। এটার মধ্যে না, এটার মধ্যে না, জানালার মধ্যে।
যা, ওইটা ওইটা নিয়ে
আমার একটু ফুটি ইচ্ছে করছে।
বাড়ি চলে যাবা?
তাহলে আমি রাগ করে বাড়ি চলে যাবো কিন্তু, ব্ল্যাকমেল। ওই যে বাবা চলে এসছে, অমনি বেরিয়ে গেল আখের রস, ফুটির বাইনা শেষ। বাবা এসছে মানে আখের রস খেতে হবে। ওর বাবা এবার বাইনা মেটাবে।
আমার জুতো কই?
আমার জুতো কই? তোমার জুতো কোথায় খুলেছো?
কি অবস্থা এগুলো?
ওই যে ওই জায়গাটা।
আমার জুতো
তার তো জুতো ঘরে।
কই? জুতো ঘরে।
আমার নতুন জুতো, আমার নতুন জুতো।
হ্যাঁ জুতো ঘরে তো।
আমার আমার
বাবা আখের রসও জানে। ওরে ভাই, পা উঁচু কর।
দিদুন পরিয়ে দিচ্ছে, তাড়াতাড়ি জুতো পরে নাও।
আমি
ওই দাদান কি বলছে না,
আমি আটকে যাচ্ছি।
এখন শুধুই আখের রস খাবে?
হলো। আমি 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 একটা দাও, আমি একটা দিই, আমি একটা দিই।
আমি
বলো আমাদের বাড়ি যেও বলো। আর বড়দাদানের সাথে কথা বলে যা।
ওই যে ওরে বাবা রে,
দেখো মামা কত কিছু দিল,
চশমা চশমা
এক ফুটির বদলে কত জিনিস।
এটা আমি সকালবেলায়
আবার খাবা?
ওরা সকালবেলা খেয়েছি বলে আর নেবে না,
না, আমার দাদা কিনে দিত।
না একটা আরেকটা খাও।
আমার দাদা কিনে দিয়েছে। না না লাগবে না, আমি অল্পতেই সন্তুষ্ট মামা।
পরে খাবে, নিয়ে যাও।
কি ভালো ভাগ্নে পেয়েছিস।
না একটা না, নাও নাও একটা নাও।
ভাই না ভাই,
আবার নিয়ে নাও, নিয়ে thank you বলে দাও, দিয়ে চলো তাড়াতাড়ি চলো।
না, আমার দাদা না।
চুরির ব্যাগে।
আচ্ছা আজকে খেয়েছো, কালকে খেয়েও ওটা, ঠিক আছে? ঠিক আছে চলো, টাটা দিয়ে দাও।
টাকা
আখের রস কি করবো?
টাটা।
বাজারে যেতেই হবে।
এটা তোমার ধরতে হবে না,
আমি ধরেছি, আমি ধরেছি।
টানিয়ে নাও, একটু খালি করে নাও,
হ্যাঁ এই তো, হ্যাঁ ধরো, আমারটা নিয়ে
আর অসুবিধা হবে না। খালি হয়ে গেছে, আর অসুবিধা হবে না।
ধরো, তাও ধরে রেখে দাও। শেষ করো, না ট্রেন চলে আসলে আমাদের কিন্তু ধরে নিয়ে যাবে। আমরা তো ট্রেনে উঠবো না, তাই আমাদের ধরে নিয়ে যাবে। তাড়াতাড়ি শেষ করো।
তাহলে তুমি চলে যাবে
হ্যাঁ
তাই
দেখেছো কি সুন্দর করে করছে, লোকজন দাঁড়িয়ে আছে, তাড়াতাড়ি নে।
না?
আচ্ছা নে, এই নাও, এটা নাও, এটা নাও, এটা নাও, এটা ফেল দাও। চলো টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, টাটা। চলো
টঙ্গি টঙ্গি টঙ্গি।
সঙ্গী সঙ্গী।
না না,
গাড়ি আসছে, গাড়ি আসছে, ওপাশ থেকে গাড়ি আসে সব সময়। ওই দেখো কত, দেখেছো কত।